হা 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 হা। আমি কারোর কষ্ট সহ্য করতে পারি না বসন্ত। তুমি এক কাজ করো, কাল থেকে আমার আড়তে তুমি কাজে লেগে পড়ো। যতীন,
এই নাও 50 টাকা।
50 টাকা? আগে কর্তা, আপনি তো দেবতুল্য মানুষ।
হা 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 হা। আমি সবাইয়ের ভালো করতে চাই বসন্ত, আর সেই জন্য আমি তোমাকে কয়েকটা ভালো উপদেশ দিতে চাই। ওই যে ঘনা আছে না, ঘনা,
ঘনশ্যাম,
হ্যাঁ, এক নম্বরের পাজি, হারামজাদা। শুনলাম ও তোমার মেয়ের সাথে নাকি মিটিং মিসিং করছে।
আহ, সেটা আবার কি?
বুঝলে না, বুঝলে না, লটঘর লটঘর লটঘর।
কিন্তু ও তো আমাদের ছেলের মতো, সে ছোটবেলা থেকে আসে।
তাও বসন্ত, সাবধানে মান নেই, ডটার ইয়ং হচ্ছে, একবার যদি পা হড়কে যায় তাহলে সারা জীবন কিন্তু আর কেঁদে কুল পাবে না। তার থেকে এক বরং কাজ করো, মেয়েকে যে কোনো একটা কাজে লাগিয়ে দাও।
আগে কাজ, কিন্তু কাজ কে দেবে?
কাজ? কাজ কেন? আমার বাড়িতে কাজ করবে, আমার গিন্নি হয়ে, না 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 না, গিন্নি না, গিন্নি না, আমার রানী হয়ে থাকবে। তাহলে গিয়ে বলে দেখো না, যদি কাজ করে তাহলে মাসে শেষে টাকাও পাবে আর মনও ভালো থাকবে। আর শোনো, যা বলবে একটু ঠান্ডা মাথায় বলবে। যতীন।
এই নাও।